আমার বর কীভাবে আজকে সৌরবিদ্যুতের যে প্লেটে পানি দিল, কীভাবে দিল, কীভাবে দিতে হয়, আর আমাদের দোকানে কত সৌরবিদ্যুতের ইয়া লাগিয়েছে। এটাতে কিন্তু এসি টেসি সবই চলে, দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকানের ছাদ। এটাতে কিন্তু এসি ফ্রিজ পুরো দোকানটাই কন্ট্রোল করে, কারণ এত বেশি বিদ্যুতের দাম বেড়ে গেছে। তো যার কারণে আমাদের এই সৌরবিদ্যুতের ব্যবস্থা, প্লাস যদি ইলেকট্রিসিটি নাও থাকে তাহলে এটা চলবে, যেহেতু এসির অনেক খরচ আপনারা জানেন। তো আমার বর নিজের দোকানের কাজ কিভাবে করে, কিভাবে কি মেনটেন করে, সব কিছু আজকে এই ব্লগে আপনারা দেখবেন। এই ব্লগটি আপনাদের জন্য অনেক ভালো হবে। আর সাথে ছিল বরের এক বন্ধু, দেখতে পাচ্ছেন। তো এভাবে কিভাবে পানি দিল, কিভাবে কি মেনটেন করলো, পুরো ব্লগটি দেখতে থাকুন, আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, অনেক কিছু জানতেও পারবেন বন্ধুরা।
ये देखो, अभी सोलर प्लेट को पानी देने के लिए जा रहा हूँ छत के ऊपर। तो आप लोग देखना, ऊपर छत के ना सोलर प्लेट है। तो हम तीन लड़के हैं, तीनों लड़के ऊपर पानी लेकर जाएंगे, सोलर प्लेट के ऊपर पानी डालेंगे, क्योंकि जब वो मैली हो जाती है ना फिर वो काम नहीं करती। तो इसलिए फिर अभी उसको पानी डालने के लिए जा रहा हूँ। ये बाल्टी मैंने ले ली है, एक वो तीनों लड़कों ने ले लिया है। तो आगे ब्लॉक में आप लोगों को दिखाऊंगा वो भी लड़के। तो ये देखो, अभी सोलर प्लेट में पानी डालने के लिए जा।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার বর চলে এসেছে ছাদের উপরে পানি দেওয়ার জন্য। তো এই যে উঠে পড়েছে ছাদে, এটা হচ্ছে দোকানের ছাদ। তো এখন এই যে সবগুলো প্লেটে পানি দিচ্ছে। আসলে এভাবে প্লেটে পানি দেয় মাঝে মধ্যে, আমি আসলে আগে জানতাম না প্লেটে পানি দিলে নাকি এটা ঠান্ডা থাকে, তাই বিকাল টাইমে মাঝে মধ্যে পানি দিতে হয়, তবে সব সময় না, সপ্তাহে একবার বা মাসে 2-3 বার দিলেই হয়। তো এইভাবে আসলে দিচ্ছে পানি, দেখো কত সুন্দর করে। এটাতে আসলে আমাদের দোকানের এসি সহ সব কিছুই চলে, তার জন্য দিতে হয়, কারণ বিদ্যুতের বিল অনেক বেশি বেড়ে যায়, যার কারণে এগুলোর ব্যবস্থা। এটা মানে যেখানে এতগুলো প্লেট লাগিয়েছে, এই সব প্লেট মিলে অনেক টাকা খরচ পড়ে গেছে অ্যাকচুয়ালি। তো যার কারণে এটা দেওয়ার ফলে আমাদের বিদ্যুৎ বাঁচে। আর তাছাড়া দোকানে সব কিছুই চলে, ওভেন থেকে শুরু করে সব কিছু চলে। এত বেশি প্লেট লাগানো দেখতে পাচ্ছ অনেক বেশি। তো আমাদের পুরো দোকানের ওভেন টোভেন এসি টেসি সহ বাসার সব কিছু কন্ট্রোল করা হয় এটা দিয়ে। তো যার কারণে আমাদের অনেক সুবিধা হয়েছে, এত টাকা খরচ করে লাগানো হয়েছে, এটা অনেক দিন যাবে আমাদের জন্য। তো অনেক বেশি ভালো ছিল। আর আমার বর এখানে কাজ করতেছিল, আর আমার এই বরের ভিডিওটা করতেছিল তার একটা বন্ধু, তোমরা দেখতে পারবে তাকেও। তো দেখতে থাকো সুন্দর এই ব্লগটা। আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছিল, যার কারণে আমি বললাম যে তোমাদের জন্য একটু শেয়ার করে দিই। অবশ্য ভিডিওটা আমাকে দেখানোর জন্য এনেছিল। আমাদের দোকানে আসলে মানে অনেক কিছু চলে, তো যার কারণে তোমরা অবশ্যই জানো যে একটা বেকারি চলতে গেলে কত পরিমাণে বিদ্যুতের খরচা হতে পারে। তো এটা পাকিস্তানে আমি সবাইকে দেখেছি, প্রায় দোকানে লাগিয়ে থাকে, প্রায় বাসায় লাগিয়ে থাকে। এটাতে কী হয়, বিদ্যুতের অপচয় রোধ হয়। এটা সবারই উচিত করা, এই কাজটা যদি করে সবাই তাহলে অবশ্যই বিদ্যুতের অপচয় অনেকটা রোধ হবে। তো এটা পাকিস্তানের 90-50% মানুষই করে থাকে বলতে গেলে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের এলাকাতে এমন কোনো দোকান নাই বা বাড়ি নাই যে এটাতে লাগায় নাই, হাতে গোনা 2-3টা বাড়ি বাদে সব জায়গাতে এগুলো লাগিয়ে থাকে সৌরবিদ্যুৎ। এটা অনেক ভালো ব্যবস্থা।
তো দেখো পানি দেওয়া শেষ হয়ে গেছে আমার বরের, সে একটু তোমাদের সামনে মুভ নিল, যেহেতু ভয়েসটা পরে আমি দিচ্ছি এই জন্য। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর একটা পরিবেশ, পুরো দোকান পুরো বাজার সব দেখা যাচ্ছে। আর এটা সাইড হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ ওই যে ওই সাইডেটা হচ্ছে আমাদের বাসা। তো এখানে আমার বর আর তার একটা ফ্রেন্ড আছে। তো বলে রাখি, এই দেখো তারা একটা পোস্ট দিচ্ছিল, বেশ ভালোই লাগতেছিল দেখে। তো এই হচ্ছে ব্যাপার, খুব সুন্দর একটা মোমেন্ট ছিল। তোমাদের কাছে কেমন লাগলো আর পাকিস্তানের এই ব্যবস্থা তোমাদের কাছে কেমন লাগে, সৌরবিদ্যুতের ব্যবস্থা কমেন্ট করে জানাতে ভুলো না। Thank you.